হঠাৎ কেন দিশাকে হসপিটালে ভর্তি করতে হলো এ ব্যাপারে সবাই জানতে চাচ্ছেন। দিশা কি হয়েছিল, দিশা কি ট্রিটমেন্ট হয়েছে বা বর্তমানে কি ট্রিটমেন্ট চলতেছে, এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সব আপডেট দিয়ে দিব। অনেক দিন ধরেই আপনারা জানতে চাচ্ছেন। ঈদের দিন রাতে দিশা হচ্ছে অনেক বেশি অসুস্থ হয়ে যায়, রাত না ঠিক হচ্ছে সন্ধ্যার দিকে। তারপর আমরা দিশাকে তাড়াতাড়ি হসপিটালাইজ করি। অনেকে হচ্ছে অনেক ধরনের কথা বলতেছেন যে মেয়েকে দিয়ে অনেক বেশি কাজ করিয়েছেন, শুটিং করেছে, মেয়েটা অনেক বেশি টায়ার্ড, that's why মেয়েটা অসুস্থ হয়ে পড়ছে, মেয়েটাকে অসুস্থ করে ফেলছে। অনেকেই দিশাকে দোয়া করেছেন এবং অনেকেই লাইক হচ্ছে কি বলবো, সবাই দিশাকে দোয়া করেছেন যেন দিশা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর আমার ফ্যামিলি মানুষও আমাকে অনেকেই বলছে যে আমি দিশাকে সঠিক ট্রিটমেন্ট করাই নাই, এই জন্য দিশা এত অসুস্থ হয়ে গেছে, আমি দিশাকে টেক কেয়ার করি নাই। আসলে যখন একটা বাচ্চা অনেক বেশি অসুস্থ হয়ে যায় তখন আসলে দোষটা গার্ডিয়ানের উপরে চলে আসে, মা বাবা তাদের উপরে চলে আসে। আমার ভাই হচ্ছে দিশাকে অনেক বেশি টেক কেয়ার করেছে শুরু থেকেই। দিশা হচ্ছে টানা পঁচিশ দিন অসুস্থ ছিল, জ্বর ছিল। আমরা দিশা বার্থডে পরে থেকেই হচ্ছে দিশা সিক। তো অনেকে বলতেছেন যে দিশা নজর লেগেছে, অনেকে বলছেন যে ব্ল্যাক ম্যাজিক করেছে। ফার্স্টের দিকে আমার এরকম কিছু একটা মনে হয়েছিল। দিশা যখন চিটাগং শুটিংটা হয়, শুটটা হয়, শুটটা হওয়ার থেকে মানে যখন আমরা চিটাগং গিয়েছি তখন থেকে দিশার হালকা হালকা জ্বর। তারপর আমরা বাসায় আসি, আসার পর হচ্ছে দিশা বলতেছে আমার শরীরটা ভালো লাগতেছে না। তারপর হচ্ছে আমরা তনি আপুর সাথে দিশা একটা শুটে যাই। আহ দেন হচ্ছে ওইখানে দিশা শুট করে করার পরে হচ্ছে দিশা অনেক অসুস্থ হয়ে যায়। তো তনি আপু আমাদেরকে আবার রাত্রেবেলা নিয়ে যায় হাঁসের মাংস খাওয়ানোর জন্য। তো ওইখানে দিশা খেতে পারতেছিল না, তাড়াতাড়ি হচ্ছে দিশা সিক দেখে আপু বলে আপনি তাহলে বাসায় চলে যান, আমি দিশাকে নিয়ে চলে আসি। আসার পর থেকেই হচ্ছে দিশা অনেক বেশি অসুস্থ হয়ে যায়, মানে ওর অনেক জ্বর আসে। আমি হচ্ছে টোটালি দেরি করি নাই, আমি দেরি না করে একদিন পরেই হচ্ছে দিশাকে নিয়ে আমি হসপিটালে চলে যাই। আহ যাওয়ার পর ডাক্তার ওর হচ্ছে সবকিছু শুনে, শোনার পর হচ্ছে ওকে কিছু টেস্ট দেয়। তো আমি টেস্ট গুলা করাই। পরের দিন আমি রিপোর্ট নিয়ে আসি। আর ওর জ্বরটা এরকম যে হচ্ছে ছেড়ে ছেড়ে আসতো, লাইক আপনার জ্বরটা একশো পাঁচ একশো চার এরকম চলে আসতো। ওর হচ্ছে দিনের বেলা জ্বর থাকতো না, রাত্রেবেলা, দিনে হচ্ছে এক দুইবার আসতো নর্মাল ভাবে। তো ডাক্তার রিপোর্ট দেখলো, ওর ব্লাড টেস্ট সহ সব ধরনের টেস্ট করছে, করে আমাকে বললো যে আমরা ধারণা করেছিলাম ওর ডেঙ্গু হয়েছে, আসলে ডেঙ্গু টাইপ কিছু না, ওর এটা মেবি ভাইরাস জ্বর, কারণ রিপোর্ট ওরকম কিছুই আসে নাই। বাট এতেও আমার মাথা মানে আপনার কাজ করতেছিল না যে এত জ্বর, এটা ভাইরাস জ্বর কিভাবে। তো তখন বলে যে ভাইরাল একটা জ্বর আছে, এটা হচ্ছে দশ বারো দিন থাকে, দেন এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো আমি এটাই ভাবছি যে এরকম কিছু একটা হবে। বাট ওর যখন জ্বর আসে, মানে এত বেশি জ্বর, ওর মাথায় পানি দিতে দিতে মানে কি করবো, আমি আসলে চোখে দিশা পাচ্ছিলাম না। তার মাঝে আমার বোন আবার হংকং চলে গেছিল দেশের বাইরে। তো আমার বোনকে ছাড়া ছাড়া হচ্ছে আমি কোনো ডিসিশন নিতে পারতেছিলাম না, কারণ আমার বোন থাকলে একটা ভরসা পাই। আর আমার ছোট বোন প্রতিদিন সে অসুস্থ অবস্থায় এসে দিশা টেক কেয়ার করেছে। আমি তো সারা রাত ঘুমাই না ওর এই ধরনের অসুস্থ দেখে। আর মাঝে হচ্ছে ঈদ চলে আসতেছে, মানে সব মিলেই হচ্ছে একটু মানে ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছিলাম। দেন হচ্ছে ছয় দিনের মতো হয়ে গেছে যখন জ্বর থামে না, দেন আমি আবার ডাক্তারের কাছে গেছি। তো যাওয়ার পর আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে, আর একটা টেস্ট দিচ্ছি, এটা করান, এটা করালে হচ্ছে আমরা দেখতে পাবো যে অন্য কোনো প্রবলেম আছে নাকি। আর ও এত বেশি অসুস্থ হয়ে পড়ছে, অনেক দুর্বল হয়ে গেছিল, কিছুই খেতে পারতেছিল না, কিছুই না, যা খেত সব হচ্ছে বমি করে সে বের করে দিত, মানে মানে সে খেতে পারতো না। এই জন্য হচ্ছে দিশা অনেক বেশি উইক হয়ে গেছিল। তো সবাই দিশাকে দেখতে আসতেছিল, সবাই খোঁজ খবর নিচ্ছিল, সবাই দোয়া করতেছিল। আর আমার তখন মাথায় ঢুকছে যে ওর নজর লাগছে বা হচ্ছে ওকে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, কারণ কোনো কিছু ধরা পড়তেছে না, জ্বর কমতেছে না, ও কিছু খেতে পারতেছে না, অনেক উইক হয়ে যাচ্ছে। তো আমার আম্মু বারবার বলতেছিল তুমি যেভাবে হোক ওকে হচ্ছে গ্রামে নিয়ে আসো, আমরা ভালো হুজুর দেখাবো। এবং আপনারাও সবাই বলতেছিলেন যে ওকে গ্রামে পাঠিয়ে দেন আপু, বা ঢাকাতে ভালো কোনো হুজুর দেখান, ও ঠিক হয়ে যাবে। তো আমার মার কথা আমি আসলে ফেলতে পারি না। আমার মা, ফুফু, চাচি ওরা তো ফোন করে কান্নাকাটি, তাড়াতাড়ি ওকে বাড়িতে নিয়ে আসো, আমরা ভালো হুজুর দেখাবো, ওর যদি কোনো রোগ ধরা না পড়ে এত জ্বর কেন আসবে, জ্বরটা একশো চার পাঁচ চলে যায়, যেটা আসলে অনেক বেশি। তো লাস্ট হচ্ছে একদিন এমন ভাবে জ্বর আসে, ওর খিঁচুনি চলে আসে, মানে খিঁচুনি এমন পরিমাণে আসে আমি তো তখন ভয় পেয়ে কান্নাকাটি শুরু করি। দেন আমি আবার ডাক্তারের কাছে নিয়ে যাই। তো ডাক্তার ওই যে টেস্টটার কথা বললাম না, ওই টেস্টের রিপোর্ট আসতে লাগে হচ্ছে আপনার পাঁচ দিন, চার পাঁচ দিন লাগে, কারণ হচ্ছে ওই টাইমে আবার বন্ধ হয়ে যাচ্ছিল, ঈদের টাইম আপনার ল্যাব বন্ধ, তো ওই টাইম সব মিলিয়ে হচ্ছে নর্মালি আসতে চার পাঁচ চার দিন লাগে। তো এই জন্য একটু লেট হতে পারে এরকম কিছু বললো। তো এর মাঝে হচ্ছে আমি দিশাকে নিয়ে আবার কিশোরগঞ্জ চলে যাই। চলে যাওয়ার পরে হচ্ছে আমরা একজন ভালো হুজুর দেখাই, উনি এসে দিশাকে আপনার ইয়ে করে, সব ধরনের যা যা করার করে। দেন আমার মা বিভিন্ন দোয়া টোয়া পড়ে হচ্ছে যা যা করার করে। দেন হচ্ছে আমার ফুফুকে নজরের যা যা আছে সব করে, আমরা কোনোটা বাদ রাখি নাই। তো যেটা সবচেয়ে বড় কথা যে হুজুর ওকে পানি দেয়, মানে পরে দোয়া টোয়া পরে, তো এটা খাওয়ার পরে হচ্ছে ওর সাথে সাথে বমি করে, করে হচ্ছে এত কাঁপুনি দেয়, মানে ও কাঁপতে কাঁপতে ওর অনেক বেশি জ্বর চলে আসে, আর জ্বরটা হচ্ছে একশো ছয় চলে আসে। তো আমরা ভয় পেয়ে একদম কান্নাকাটি শুরু করি। তারপর সাথে সাথে ওকে হসপিটালে নিয়ে যাই, আমাদের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, যেটা আমাদের ভাগলপুরে অবস্থিত। আমরা হচ্ছে ওখানে নিয়ে যাওয়ার পর সাথে সাথে ওরা হচ্ছে ওদেরকে ভর্তি দিয়ে দেয়, কারণ একশো ছয় জ্বর এটা তো নর্মাল না। দেন হচ্ছে ভর্তি দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওইখানে ওকে আমরা ভর্তি করি। করার পর আমাদের চিন্তা ভাবনা ছিল যে ওকে আমরা হচ্ছে নর্মালি রাতটা ওখানে রাখবো, রেখে হচ্ছে আমরা সকালবেলা ওকে ঢাকায় আমরা যে কোনো হসপিটালে নিয়ে আসবো। আর দিনটা ছিল ঈদের দিন, আমার মেয়েটা সারাদিন হচ্ছে ওয়েট করতেছিল যে সন্ধ্যাবেলায় আমি রান্না করবো না, আমার হাতের কোরবানি গরুর মাংস রান্না খাবে, বাট মেয়েটা খেতে পারে নাই। যাই হোক ওকে আমরা হসপিটালে ভর্তি করাই, করানোর পর হচ্ছে পরের দিন রাত্রে হচ্ছে ডাক্তার সব ধরনের টেস্ট করায়, এক্স রে থেকে শুরু করে সব টেস্ট আবার নতুন করে করায়। যে টেস্ট আমাকে ঢাকায় দিয়েছিল, মানে একদিন পরেই তো আমরা চলে যাই, টেস্টটা করাইতে পারি, ওই টেস্টটা ওরা করায়। তো আমি ভয় পাচ্ছিলাম, ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছিল ডাক্তার, আমি একদিন অ্যান্টিবায়োটিক খাই মানে খাইয়েছিলাম। তো অ্যান্টিবায়োটিক খাওয়ালে হচ্ছে ওই টেস্টটাতে আপনার এটা আসে না, মানে কি রোগ সেটা নাকি আসে না। তো এই জন্য ভয় পাচ্ছিলাম যে রিপোর্টটা আবার নেগেটিভ আসে নাকি। তো ডাক্তাররা এত বেশি হেল্পফুল, জহুরুল ইসলাম মেডিকেল কলেজের এখানে ট্রিটমেন্ট এত বেশি ভালো, যেটা আমি অনেক প্লিজ, মানে আমাকে সবাই বলতেছিল যে ঢাকায় নিয়ে যান, ঢাকায় নিয়ে যেমন ঢাকা থেকেও সবাই ফোন করে আপনারা বলতেছিলেন আপনারা কেন ওইখানে রাখছেন দিশাকে, ঢাকায় নিয়ে আসেন। এবং আমাকে অনেকে বলতেছিল যে দেশে বাইরে নিয়ে যান, এতদিন জ্বর এটা স্বাভাবিক না, আপনারা কেন দেশে আছেন। তো আমি এবার কি কথাটা তো বলে রাখছি, আমি পরের দিন ওকে নিয়ে আসবো। বাট ওইখানে ডক্টর এত ভালো, এত ভালো, আমাকে হচ্ছে এত সান্ত্বনা দিছে যে আপনারা চিন্তা করবেন না, দিশা আমাদের ভালোবাসা, সবার ভালোবাসা, দিশার কি হয়েছে আমরা দেখবো, আমি ট্রিটমেন্ট করবো, আমি দিশাকে ভালো করবো, আপনাকে আমি এতটুকু কথা ওয়াদা দিচ্ছি। আমি তো মানি না, আমার ফ্যামিলির কেউ মানে না যে ওকে ঢাকায় নিয়ে আসবে, আমরা দেরি করবে না, কারণ ওর জ্বর টোটালি হচ্ছে একশো পাঁচ একশো ছয়, সাথে খিঁচুনি, আর এটা তো মানারই কথা না। যাই হোক হসপিটালে একদিন ট্রিটমেন্ট করার পর আমরা ওর ইমপ্রুভমেন্টটা পাইছি। ওর হচ্ছে পেন ছিল, যেটা হচ্ছে আপনার পেন ছিল, তারপর হচ্ছে আরো কিছু কিছু সিমটম ছিল যেটা ওর ভালো হয়ে গেছে একদিনে ওদের ট্রিটমেন্টে। দেন আমরা খুব হ্যাপি যে না, অ্যাটলিস্ট তো এই জিনিসগুলো ভালো হয়েছে। তারপর হচ্ছে ওকে ফাইনালি সব টেস্ট আসলো, আসার পরে হচ্ছে যেই আমরা রিপোর্টে পেলাম ওর হচ্ছে টাইফয়েড জ্বর আসছিল। আর যে ভাইরাসটা ছিল ওটা সালাম নীলা লিনা একটা ভাইরাস। এই ভাইরাসটা হচ্ছে ও যে বাইরে পানিপুরি খায়, সে পানিপুরির মাধ্যমে, মানে পানি বাহিত রোগ এটা, এই পানির মাধ্যমে ওর শরীরে একদম ব্লাডে চলে গেছে এবং এটা আঠারো গুণ হয়ে গেছিল। এটার জন্য ওর বেশি কাঁপুনি দিয়ে জ্বরটা আসতো, আপনার একশো ছয় ছয় চলে যেত, যেটা হচ্ছে অস্বাভাবিক। এই ভাইরাসটা অনেক বেশি বাজে, যেটা হচ্ছে আপনার যে কোনো ধরনের একটা ক্ষতি করে ফেলে, যে কোনো ধরনের আপনার প্রবলেম হয়ে যায়। টাইফয়েড তো জানেনই খুব বেশি সেন্সিটিভ এবং খুবই ডিয়ারিং একটা, মানে খুব বাজে একটা জ্বর। তো ভাগলপুর মেডিকেল কলেজ থেকে ওকে এত সুন্দর ট্রিটমেন্ট করে, সকল ডাক্তার নার্স স্টাফরা দিশাকে এত টেক কেয়ার করে, একদম আমি অবাক হয়ে গেছি। মেডিকেল ইতিহাসে যে ডাক্তার পুরা হসপিটাল রাউন্ড দিয়ে আবার দিশাকে দেখতে আসছে, এটা নাকি ইতিহাসের প্রথম, যেটা সবাই বললো হসপিটালের। আলহামদুলিল্লাহ দিশা এখন সুস্থ। সো সবাই দোয়া করবেন দিশার জন্য। আসলে দিশার টাইফয়েড হয়েছিল, সাথে সালাম নিনা একটা ভাইরাস যেটা ওর ব্লাডে চলে গেছিল। তো বাইরের খাবার কেউ খাবেন না, দিশা বাইরের খাবার খাওয়া সম্পূর্ণ নিষেধ। এখন দিশা।